সুপ্রিয় দর্শকমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি alamgir alam, স্বাস্থ্য নিয়ে কথা বলি, স্বাস্থ্যের অনেক পরামর্শ দিই। আমার ভক্তবৃন্দ মোটামুটি যারা আমার কথাগুলো শোনেন তারা অনেকেই ভালো আছেন, আমাকে নানানভাবে আমাকে এই প্রশংসা করেন এবং মানুষ জানান যে উনি অনেক কিছুতে ভালো আছেন। তো আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই আলোচনাটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটে যাবে। সেটা হচ্ছে যে আজকে আমি একটা আকুপ্রেশারের একটা পয়েন্ট শেখাবো, হাতের একটা পয়েন্ট। এই হাতের পয়েন্টটা আপনি যদি করা শুরু করেন তাহলে আপনি দেখবেন যে আপনার পরিবর্তন ঘটে যাচ্ছে। সেটা হচ্ছে যে ইদানিং মানুষের ভিতরে প্রচুর ভয় কাজ করে, নানান ধরনের অস্থিরতা তৈরি হয়, ভীতি মানুষের ভিতরে কাজ করছে। অস্থিরতার কারণে মানুষ নানান ধরনের ভালো কাজটাকেও গড়বড় করে ফেলছেন। অনেকেই বাসে উঠতে ভয় পান, ভিড়ে যেতে ভয় পান, শব্দ যেখানে হয় সেখানে থাকতে পারেন না, রাতে ঘুমাতে গেলেই মনে হয় যে পেরেশানি শুরু হয়ে গেছে, আপনার মনে হচ্ছে যে আপনি আপনাকে কেউ চেপে ধরছে, আপনার বুকটা অসাড় হয়ে যাচ্ছে। এই যে ভীতিকর অবস্থা যখন তৈরি হয় তখন মনে হয় যে আমার ব্লাড প্রেশার বেড়ে গেছে। আপনি যেয়ে দেখেন যে ব্লাড প্রেশার আবার ঠিক আছে। আবার মনে হয় যে কোনো একটা দুর্বলতা কাজ করছে, আপনার ঘাড়গুলো চোয়ালগুলো চেপে আসছে এবং আপনি ঘুমাতে গেলে ঘুম হয় না, দাঁড়ালে ঘুম ঝিমুনি পায়। এরকম যারা অবস্থায় আছেন তারা এটাকে প্যানিক অ্যাটাক নিয়ে আসেন। panic attack, এই প্যানিকজনিত সমস্যার জন্য অনেক কিছু আপনি করেছেন, অনেক কিছু খেয়ে থাকেন। আমরা বিশেষ প্রচলিত চিকিৎসা ব্যবস্থার মধ্যে স্যাট্রা ট্যাট্রা কিছু ওষুধ আছে, তারপর আর কিছু অ্যান্টিডিপ্রেশনের ওষুধ আছে, ঘুমের ওষুধ আছে, এগুলো দিয়ে আপনার রিপোর্টল দিয়ে আপনাকে এগুলোকে দমানোর চেষ্টা করা হয়। আসলে ব্যাপারটা হচ্ছে এটা দমানোটা খুব কঠিন, এটা আপনাকে ভিতর থেকে আপনার এটাকে ঠিক করতে হবে। আজকে আমরা জানবো এটাকে আমি ভিতর থেকে ঠিক করার কৌশলটা। চমৎকার একটা কৌশল। আপনি ভাবতে পারেন যে এখানে হালকা টিপাটিপি করে কি এত জটিল সমস্যা সমাধান করা যাবে, এরকম প্রশ্ন করতে পারেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এটা আপনার ঠিক হয়ে যাবে, আপনার প্যানিক ডিসঅর্ডার থাকবে না। প্যানিক ডিসঅর্ডারের আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা অহেতুক ভয় নামে একটা ভিডিও আছে, এটাও আপনারা দেখে নিতে পারেন। এবং নতুন করে আমি যে দুইটা পয়েন্ট দেখাবো। এই পয়েন্ট দুটো আপনারা যদি খেয়াল করতে পারেন তাহলে দেখবেন যে আপনার জীবনের এটা পরিবর্তন ঘটে গেছে। এক নাম্বার পয়েন্ট যে সেটা হচ্ছে যে যারা এই সংক্রান্ত সমস্যায় আছেন তারা স্থিরভাবে ভেবে নেন যে আপনি সুস্থ হয়ে যাবেন প্রথম, এবং আপনি মনোবল তৈরি করেন যে আপনার শক্তি তৈরি করেন, আপনার মনের ভিতরে স্পেস তৈরি করেন যে আপনার কিছুই হয় নাই, আপনি সুস্থ আছেন। আপনাকে এইটা আপনাকে সুস্থ করে দেবে। সকালে ঘুম থেকে উঠবেন, খুব ফ্রেশ হবেন। ফ্রেশ হওয়ার পর হাতটা নেবেন, হাতের এই যে কোনো আঙ্গুল থেকে নিয়ে এই জায়গাটায় এইখানে একটা রেখা আছে লাস্ট, এই রেখাটার এখানে আস্তে আস্তে চাপ দিতে থাকবেন। ঠিক এইভাবে চাপ দিতে থাকবেন, ঠিক দুই মিনিট চাপ দিয়ে ধরে রাখবেন, আস্তে আস্তে চাপ দিবেন আর এইভাবে মুভ করাবেন। একটা আমি ক্লক ওয়েতে করাচ্ছি, আবার এন্টি ক্লক ওয়েতে ঘোরাচ্ছি। দুই মিনিট আপনার এটাকে চাপ দিতে হবে, এক নাম্বার। আপনি এই হাতেও দুই মিনিট চাপ দিবেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে, খাওয়ার কোনো বিষয় নাই এখানে, খাওয়ার আগের পরে কোনো বিষয় নাই। অনেকে প্রশ্ন করবেন যে খাওয়ার আগে পরে করব কি না খাওয়া খেয়ে নেব। আমি বলবো যে খাওয়ার আগের বিষয়টাই হচ্ছে যে কথা বলছি, আপনি এটা করবেন। করার পরে ঠিক এই জায়গাটা ধরবেন এইভাবে। আপনি ভালো করে দেখেন যে আমি কোনভাবে ধরেছি। আমি দুইটা আঙ্গুলকে, এই বুড়ো আঙ্গুল এবং এই ইন্ডেক্স ফিঙ্গারটাকে আমি ধরে আস্তে আস্তে চাপ দিচ্ছি। চাপ দিলে দেখবেন যে প্রচণ্ড ব্যথা পান আপনি। আপনি এখানে একটা ব্যথা অনুভব করছেন। এই ব্যথাটা আপনি একটু হাতটাকে লুজ করে আস্তে আস্তে চাপ দিতে থাকবেন। আপনার সেন্ট্রাল নার্ভ আপনার ঠিক হতে থাকবে, এদিকে আপনার প্যানিক ডিসঅর্ডার, আপনার ভাল্ব ঠিক হতে থাকবে এবং অদ্ভুতভাবে বুকে ধরপড় যখন আপনার করতে থাকবে, এটা যদি দুই মিনিট দুই মিনিট চার মিনিট করতে পারেন, দেখবেন যে আপনার বুকে ধরপড় কমে গেছে, অদ্ভুতভাবে কমে যাবে। এবং এটা যদি রেগুলার করতে থাকেন, প্রতিদিন দুবেলা, সকালে একবার রাতে একবার, সপ্তাহে ছয় দিন, একদিন রেস্ট, এই জিনিসটা মাথায় রাখলে আপনার আর কোনো সমস্যা হবে না এবং এটার কোনো সাইড এফেক্ট নাই। আপনি এটা দুই মিনিট দুই মিনিট চার মিনিট দুই হাতে করে আপনি দুবার করবেন। করার পরে আপনি এইখানেও ঠিক দুই মিনিট, এইখানেও দুই মিনিট আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পর ফ্রেশ হয়ে যাবেন, দেখবেন যে আপনার প্যানিক ডিসঅর্ডার আসছে না, আপনার সাহস বেড়ে গেছে, আপনার anxiety কমে গেছে, আপনার শরীরের ভিতরে ভীতি কমে গেছে, আপনার প্যানিকটা নাই, আপনার বুক ধরপড়ানি তো থাকবেই না, এবং সেই সাথে আপনি একদম স্বাভাবিক জীবনযাপন করার জন্য এগিয়ে যাবেন। যারা এই রোগে আক্রান্ত হয়ে অনেক দিন যাবৎ ওষুধ খাচ্ছেন, আমি বলবো যে এটা করে দেখেন, এটা করে দেখেন এবং এটার রেজাল্ট আপনি দুই তিন দিনের মধ্যেই পাওয়া শুরু করবেন, আপনি দেখবেন। কিন্তু এটার হচ্ছে ডোজ হচ্ছে তিন মাসের ডোজ।
আপনি ভালো হলেও আপনার কিছু মনে হয়ে গেছে যে আপনার ভালো, কিন্তু তারপরও আপনি নাইনটি ডেজ আপনি এটা ফলো করবেন। আস্তে আস্তে চাপ দিবেন, চাপ দিয়ে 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 আপনার অদ্ভুতভাবে দেখবেন যে আপনার যেখানে ব্যথা ছিল এই ব্যথাগুলো কমে যাবে এবং শারীরিক চঞ্চলতা ফিরে আসবে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এটার সাথে খাওয়া দাওয়া একটা বড় একটা বিষয় আছে, যাদের প্যানিক হয় তাদের অ্যাসিডিটি যুক্ত খাবার, যে খাবারটা খেলে পেট ফুলে যায়, অ্যাসিডিটি হয়, এটা করাই যাবে না, এই খাবার খাওয়াই যাবে না। যে খাবার আপনার অ্যাসিডিটিতে করে হয় তাদের প্যানিক অ্যাটাক খুব বেশি দ্রুত হয়, আপনি এটা খেতে পারবেন না। যাদের আইবিএস এর সমস্যা আছে তাদের প্যানিক অ্যাটাক প্যানিক অ্যাটাক বেশি হয়। তো আইবিএসটা ঠিক করার জন্য আইবিএস এর ভিডিওগুলো দেখে নেবেন, সেটাতে আপনি ভালো থাকতে পারবেন। সেই সাথে আপনাদের বলবো যে একটা চা রেগুলার খাওয়ার অভ্যাস করেন, সেই চাটা হচ্ছে রোজেলা টি। রোজেলা টিটা আপনি নিয়মিত খাওয়ার অভ্যাস করেন, এমনি স্বাভাবিক যে খাচ্ছে চায়ের মতোই আপনি শুধু এটা পাঁচটা ফুল একটা কাপ পানিতে জাল দিয়ে আপনি দিনে যে কোনো এক সময় দুই সময় আপনি খেতে পারেন। এই চাটা খেলে আপনার শরীরের ভিতরে প্যানিকটা কমতে থাকবে এবং সাহায্য করবে, আপনার ইমিউনিটি ঠিকঠাক করবে। এই ঠিকঠাক করার জন্য আপনি আপনি আপনার ঘরের ভিতরে এই চাটা রাখবেন। আপনার যখনই আপনার কিছু অস্থিরতা মনে হবে এই চাটা আপনি খাবেন, দেখবেন যে অদ্ভুতভাবে আপনার শরীরটা ভালো লাগা শুরু করেছে। এইটা এইরকমই একটা উপাদান যে আপনার পালপিটেশন কমানোর জন্য সাহায্য করে। তো যারা ভয়ঙ্কর প্যানিক ডিসঅর্ডারে আছেন তারা এটা ফলো করেন, দেখবেন অদ্ভুতভাবে আপনি ফল পাওয়া শুরু করেছেন। আপনারা যারা প্র্যাকটিস করবেন ফলাফল যাই হোক আমাকে লিখে জানাবেন। ধন্যবাদ।